এই হচ্ছে আমার পিছনে হচ্ছে বুড়িগঙ্গা, আর সেই কালো বিখ্যাত পানি, দুর্গন্ধময়। এখানে সিট কতটা? 200 লোক হয়ে যাবে। আর যে ইঞ্জিন আসলে কত বড়, এটা আসলে ইঞ্জিন, দুইটা ইঞ্জিন আছে এখানে, বড় বড়, বিশাল বিশাল। ফাইনালি আমরা কিন্তু BIWA Dhaka নদী বন্দর টার্মিনাল ভবন 1, কোন দিকে যেতে হবে? আর সদরঘাটের সামনেই দেখুন ফলের দোকান, এখানে কিন্তু সদরঘাটের পান বিখ্যাত। হ্যাঁ, আমরা গেট, এখানে launch লেগে আছে, অনেক launch, তিনজন। এখানে টার্মিনাল ফি হচ্ছে 10 টাকা করে, বাংলাদেশি 10 টাকা। চলেন, টার্মিনাল টিকিট 10 টাকা করে, 2 টাকা ভ্যাট। হ্যাঁ চলুন, টার্মিনালের ভেতরে প্রবেশ করার জন্য হচ্ছে 10 টাকা টিকিট। অনেকদিনের স্বপ্ন ছিল যে সদরঘাটে আসবো, বাংলাদেশের আর launch দেখবো। আসলে বরিশাল যাওয়ার তো এখন ইচ্ছা নেই, আর তার কারণ হচ্ছে সময় হবে না, সময়ের স্বল্পতার কারণে। আর আপনাদেরকে দেখাচ্ছি সেই বিশাল বিশাল লঞ্চগুলো, এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত প্রায় 15টা হচ্ছে সদরঘাট, 14 থেকে 15টা হচ্ছে গেট। জীবনে প্রথমবারের মতো বাংলাদেশের, দেখি সাইডে, বাংলাদেশের প্রথম লঞ্চে, পিছনে পিছনে প্রথমবারের মতো লঞ্চে দেখছেন, এখানে launch থেকে এমন কাছাকাছি লাগাচ্ছে দুটো launch একসঙ্গে যাওয়া যাবে। আর এটা হচ্ছে বুড়িগঙ্গা, আর হোটেল, খাওয়া দাওয়া করছে। এই দেখুন সেই বিখ্যাত বুড়িগঙ্গা নদী। এই লঞ্চের সব পিছন দিক, লালমোহন, পারাবত 1। এই হচ্ছে আমার পিছনে হচ্ছে বুড়িগঙ্গা, আর সেই কালো বিখ্যাত পানি, দুর্গন্ধময়। ওই যে ভটভটিয়া যেখানে দেখেন ছোট ট্রলার এটা। আর এইগুলো হচ্ছে সেই launch, এই লঞ্চেই মানুষ বরিশাল, চাঁদপুর, এটা কি বিভিন্ন জায়গায় যায়। আমি একটু লঞ্চের ভেতরে ঢুকি। এটা হচ্ছে একটা launch এমন পাশাপাশি লাগানো আছে, এই launch থেকে এই লঞ্চে যাওয়া যায়।
মানে এই লঞ্চগুলো আসলে ধুয়েছে, হ্যাঁ, রাত্রেবেলায় সারা রাত ধরে বরিশাল থেকে আসে এদিকে, আবার রাতে সকালের দিকে যায়। তো সেই ক্ষেত্রে এই সমস্ত লঞ্চগুলোর ধোঁয়া একদম চকচকে করে রেখেছে, আবার হয়তো সময় মতো ছেড়ে যাবে। যারা লঞ্চে যাতায়াত করেন তারা তো জানবেন। তবে দেখি আমাদের শেষের দিকে যদি আমাদের সময় হয় তবে লঞ্চে চাপার চেষ্টা করব। এই দেখুন মোটর সাইকেল, মোটর বাইক নিয়ে চলে এসছে, ZXR SF। দেখে মনে হচ্ছে না লঞ্চের ক্যাপ্টেন মনে হচ্ছে আমাকে। এদিকটাও আছে, এদিকটাও আছে, সবাই যাচ্ছে যাত্রী। তো ওদের সাথে একবার উপরে ওঠার চেষ্টা করব। এখন সদরঘাটে আসার পরে একটা সুযোগ হয়েছে, মেসার্স তুহিন রাব্বি শিপিং কর্পোরেশন, ওনারা পারমিশন নিয়ে উপরে উঠতে দিয়েছেন আমাদেরকে আসলে। তো এখান থেকে এই লঞ্চের ভেতর ঘুরে একটু দেখার সৌভাগ্য হলো আমাদের। তো আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। আর যেহেতু এখানে নেটের খুব সমস্যা আসলে, তো লাইভ করা গেল না, সেকারণে আপনাদেরকে একটু ব্লগের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এগুলো এক একটা সব পার্সোনাল কেবিন, সব নাম্বার দেওয়া আছে। আপনারা যারা ইন্ডিয়ান আমাদের এ থেকে দেখছেন, বাংলাদেশি ভাইরা তো সব এখানে চাপেন ওঠেন, কিন্তু যারা ইন্ডিয়া থেকে দেখছেন ভিডিওটা আমাদের পাশ এলাকা, তারা কি কখনো চেপেছেন বাংলাদেশের এই ইয়েতে আসলে লঞ্চে? তা আমার তো একটা সৌভাগ্য হচ্ছে, আর কি বলবো, হয়ে গেল যেখানে ঘুরে দেখা। কোনো একদিন হয়তো। আর এটা তো একদম সেই ইয়ের মতো হচ্ছে, কোন দিকে যেতে হবে আসলে লাইন খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমরা ছিলাম আসলে তিনতলাতে, তিনতলা একটা কফি শপ আছে, এবং এগুলো এর থেকেও বড় বড় হয়, কিন্তু ওদিকে যেতে নামতে হবে সামনের দিকে। এগুলো থেকে এর থেকেও কিন্তু বড় বড় হয়। তারপর গ্রিন লাইন অনেক নাম করা কোম্পানি আছে, গ্রিন লাইন, পারাবত, টিপু, যেগুলো আসলে আমরা শুনেছি জেনেছি বিভিন্ন ভিডিওর মাধ্যমে, এর মাধ্যমে। এখানে নামাজের জায়গা সুন্দর করে আছে, প্রত্যেকটা জায়গাতে নামাজের জায়গার জন্য আলাদা আলাদা করে ইয়ে করা আছে। আচ্ছা, ধন্যবাদ পারমিশন দেওয়ার জন্য।
ইন্ডিয়ার ডিজেলের দাম কত এখন লিটার?
ওই 100 টাকার কাছাকাছি, 100 টাকা
হ্যাঁ,
95 97।
95 97 টাকা ইন্ডিয়ার।
ও ইন্ডিয়া,
হ্যাঁ, এখানে কত দাম ডিজেলের দাম কত?
আপনাদের এখানকার
আমাদের দেশে 110।
110।
110 11 হিসাবে আমাদের ওখানে বেশি, ওখানে বেশি।
বেশি।
ইন্ডিয়ায় বেশি।
আচ্ছা, এই আপনাদের এটা বরিশাল যায় তো নাকি? তাহলে অংশে যায়,
বরিশালের একটা অংশে।
বরিশালে, এটাও বরিশালে।
বরিশাল একটা অংশে। এখানে কতটা লোক আসবে? এখানে সিট কতটা? মানে যে যেখানে পারে, যে যেখানে পারে
যায় যেখানে পারে প্রায় এখানে মনে করেন যে নিচে 200 লোক।
200 লোক হয়ে যাবে। আর পিছন দিকে হোটেল নাকি এটা? না আপনাদের ক্রিউ মেম্বারদের জন্য?
ওটা ইঞ্জিন রুম, ওটা ইঞ্জিন রুম।
আচ্ছা, ইঞ্জিন রুম, চলেন একবার দেখে আসি। আসলে এটা হচ্ছে ডেক এরিয়া, এখানে এই যে শুয়ে আছেন, এখানে ইঞ্জিন রুমটা একটু দেখাই, জাহাজের ইঞ্জিন আসলে কত বড়। এখানে
হ্যাঁ, নামলাম এই নিচের তলাতে আজকে গেছি, নিচের তলাতে আছে গেছি।
এইটা আসলে ইঞ্জিন, দুইটা ইঞ্জিন আছে এখানে, বড় বড় বিশাল বিশাল। এই দেখুন, এদিকে একটা ওদিকে একটা। আর এদিকে স্নানের জায়গা, বাথরুম সব। কল দেখছেন এখানে, এই যে কল,
তো এই পানি উঠে গিয়া
এই তাই তো হবে, এই পানি ছাড়া কি হবে।
এই পানি উঠে উঠে তো কালো কুচকুচে হয়ে গেছে।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু ঢাকা সদরঘাটে আছি, আর এখানে কিন্তু বিশাল বিশাল সাইজের launch দেখতে পাচ্ছি। আমাদের এলাকায় তো চলে না এগুলো, আর যারা আমার ভিউয়ার্স অনেকেই হয়তো দেখেন না। এই যে দেখুন, আসলে আমার একটা ক্যামেরাতে আসছে না ভিডিওটা, এত পরিমাণ বড়। আর বেশ কয়েকটা ঢাকা বরিশালে, বরিশাল যাওয়ার launch আচ্ছা, যত যাচ্ছে এদিকে ততই কিন্তু বড় বড় আসলে launch. Adventure 1, Manami, Parabat 11, এক একটার এক এক নাম দেখছেন। এই যে এখানে আমার হাত পৌঁছাবে না, এতটাই বড়, এতটাই বড় এটা আসলে। আর ওই যে নিচে আছে, দেখছেন তো। তো বন্ধুরা, এই ছিল আমাদের ছোট্ট ট্রিপ হচ্ছে launch ঘাটে, সদরঘাটের। এখানে যে বিশাল বিশাল এগুলো দেখছেন আপনারা, এগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এগুলো আসলে যাত্রী বহন করে এবং অনেক মালামাল বহন করে। আর আমরা একটু ঘুরে দেখালাম আপনাদেরকে। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। যারা বাংলা এবং পশ্চিমবাংলা থেকে যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে ফলো করে দেবেন, পেজটিকে ফলো করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।